সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, মৎস্য উদ্যোক্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই নতুন ভিডিওটি। তবে আজকে আমাদের মূল বিষয়ের টপিক হচ্ছে থাই পাঙ্গাস জাতীয় মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে, এবং আপনারা আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা কোথায় থেকে সংগ্রহ করবেন এবং আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি, এবং এই মাছের পোনাগুলি ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলি কয় মাস চাষ করবেন এবং এদেরকে প্রাথমিকভাবে কী পরিমাণে খাবার দিবেন। এবং সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়ারা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই বিশেষ পর্বে থাকছে দেশি শিং মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে। তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ আজকে দেখানোর চেষ্টা করব সর্বোচ্চ বড় সাইজের দেশি শিং মাছের পোনা, যেগুলি আপনারা অল্প সময়ের মধ্যে বাজারজাত করার ক্ষেত্রে এই মাছের পোনাগুলি আদর্শ বা চাষের ক্ষেত্রে বেশ উপযোগী। দর্শক ভাইয়েরা, তো আপনারা জানেন শিং মাছের পোনা আপনার পুকুরে, জলাশয়ে, মুক্ত অভয়ারণ্যে বা একটি আপনার খাঁচার মধ্যে বা আপনার আরএস পদ্ধতিতে, বটম ক্লিন পদ্ধতিতে, তারপলিনের ট্যাঙ্কি বিছিয়ে বা বায়োফ্লক পদ্ধতিতে অনেকভাবেই চাষ করা যায়। তবে সবথেকে বেটার চাষ হচ্ছে পুকুরে চাষ পদ্ধতি। দর্শক ভাইয়েরা, আপনারা একটি বিষয় লক্ষ্য রাখবেন, দেশি শিং মাছের পোনা হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনারা চাষ করতে পারেন এবং এগুলি চাষ করার ফলে আপনার একটি দিক বিবেচনা করলে চাষ করতে পারেন। যেমন এই দেশি শিং মাছের পোনাগুলি আপনারা অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন, যেগুলি মূলত কেজিতে হবে আপনার 300 থেকে 500 লাইনের পোনা, যেগুলি চাষ করার সময় হচ্ছে মাত্র আপনার 3 থেকে 4 মাসের মধ্যে এগুলি আপনার 8টা থেকে 10টায় বা 8টা থেকে 8টা 10টায় বা 15-20টায় কেজি আসবে। দর্শক, এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা, যেগুলিকে আপনারা খাওয়াতে পারবেন ভাসমান রেডি ফিড জাতীয় খাবার। তবে এই মাছের পোনাগুলি